সিলেট দেখান, সিলেট ঘুরান নিজের দিকে, হরফ উচ্চারণ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। বাংলাদেশ নুরানি তালিমুল কোরআন বোর্ড হাটহাজারী চট্টগ্রাম কর্তৃক পরিচালিত ঢাকার প্রসিদ্ধ নূরানী মু'য়াল্লিম প্রশিক্ষণ সেন্টার হেমায়েতপুরে রমজান উপলক্ষে পৃথক পৃথক দুটি ব্যাচে নূরানী মু'য়াল্লিম প্রশিক্ষণ কোর্সের ব্যবস্থা করা হয়েছে। প্রথম ব্যাচ ষোলোই ফেব্রুয়ারি, দ্বিতীয় ব্যাচ পহেলা মার্চ থেকে শুরু হবে ইনশাআল্লাহ। প্রধান প্রশিক্ষক মাওলানা কারি আব্দুস সালাম সাহেব। আরবি প্রশিক্ষণে বাংলা, ইংরেজি ও গণিত বিষয় প্রাথমিক ধারণা দেওয়া হবে। আগ্রহীগণ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। বিশেষ দ্রষ্টব্য, প্রশিক্ষণ শেষে সনদপত্র দেওয়া হবে ও দেশব্যাপী খেদমতের সুব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ।
देवबंद ने इस्लाम का परचम दुनिया में लहराया है। जुल्म सितम के दौर के अंदर हक का दीप जलाया है। देवबंद ने इस्लाम का परचम दुनिया में लहराया है। जुल्म सितम के दौर के अंदर हक का दीप जलाया है। देवबंद ने इस्लाम का परचम।